আমরা এখন এসেছি একটি কফি হাউসে। হ্যাঁ, তো আপনাদের যেটা দেখাতে যাচ্ছি, এই কফি হাউসের পরিবেশটা দেখ। এই যে একটা বট গাছ আছে, এইদিকে দেখাও, এইদিকে দেখাও। এইদিকে। এই কফি হাউসের সবচেয়ে আমার কাছে সুন্দর লাগে এই বট গাছটা। বট গাছটা খুবই সুন্দর। সম্ভবত এটা ব্রিটিশ আমলের বট গাছ হবে। এখন আপনাদের নিয়ে যাব আপনার কফি হাউসের ভিতরে, চলেন দেখি। আল্লাহ আল্লাহ, এই ভাইকে নিয়ে ভিডিও করবো। আমরা শুধু শহরমুখী থাকি, শহরের কফি হাউসগুলোকে প্রাধান্য দিই, কিন্তু গ্রামে যে প্রকৃত সুন্দর জায়গাগুলো থাকে এগুলা হয়তো বা আমরা জানি না। মূলত এই কফি হাউসটির অবস্থান হচ্ছে সাতগাড়ি থেকে একটু এসে আপনার এই জায়গাকে বলে যে কুলচারা, বটতলা বললেই মানুষে বুঝতে পারবে। এখানকার স্পেশাল দুধ চা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর, দেখেন খুব সুন্দর। এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি দেখানোর চেষ্টা করলাম, গ্রাম হলেও কিন্তু এই গ্রামের ভিতরেও এত সুন্দর একটি কফি হাউস। আমরা এখন আপনাদের নিয়ে যাব এই কফি হাউসের ভিতরে। কফি হাউসের মালিক যে ভাই, ভাইয়ের সাথে একটু কথা বলবো, আসেন। ভাই, আপনার নাম?
আরে বাবা, আমি মোহাম্মদ খায়রুল বাশার।
হুম, ও আচ্ছা, আপনার এই দোকানের লোকেশনটা একটু বলেন।
ঠিকানা দেবো, ডিগ্রি বটতলা।
হ্যাঁ, ঠিকানা ডিগ্রি বটতলা, তাই না? আচ্ছা, ডেলি কয় কাপ আপনার চা বা কফি বিক্রি হয়?
ওই তো আপনার হচ্ছে এবারে যে দুইশো কাপ মতন।
ও, আপনারা শুনলেন ভাইয়ের প্রায় দুইশো কাপ চা বিক্রি হয়। মোটামুটি ভালোই চলে, তাই না ভাই?